প্রতিদিনের মতন আজকে সকাল 9টার ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে কোন বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আপনারা থাম্বনেইলে দেখে কিছুটা আঁচ করতে পারছেন। দেখুন, বাংলা ভাষায় একটা প্রবাদ আছে, মা ঠাকুমার কাছে শুনতাম, সেটা হচ্ছে বাঁধির কথা বাসি হলে খাটে। আমি একটা ছোট্ট ইউটিউবার, আমি দীর্ঘদিন ধরে একটা কথা বলে এসেছি। আমার পুরনো ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনারা নিশ্চয়ই আমার কথার সত্যতা যাচাই করতে পারবেন। সেটা হচ্ছে, আমি এ কথাটা বলেছিলাম যে বামেদের যদি এ রাজ্যে ফিরে আসতে হয় বা ঘুরে দাঁড়াতে হয়, তাহলে কিন্তু শুধু শহর ভিত্তিক লড়াই আন্দোলনটাকে সীমিত রাখলে হবে না, এই লড়াই আন্দোলনটাকে গ্রাম অবধি পৌঁছতে হবে। আর গ্রাম অবধি পৌঁছতে গেলে গ্রামীণ মানুষ, কৃষক সমাজ, ক্ষেতমজুর সমাজ এবং মেহনতি মানুষ যারা, গরিব মানুষ, তাদের সঙ্গে সংযোগ রক্ষাকারী যে দুটো গণসংগঠন আছে, বিশেষ করে কৃষক সভা এবং ক্ষেতমজুর সংগঠন, তাদেরকে শক্তিশালী করতে হবে, তাদেরকে ময়দানে নামাতে হবে। গ্রামীণ মানুষের সঙ্গে তারা প্রতিনিয়ত যোগাযোগ রাখবে, কৃষকের দাওয়ায়, ক্ষেতমজুরদের দাওয়ায় বসে আলোচনা করে তাদের দাবি দাওয়া শুনে সেখানেই তারা যে দাবি সনদ বানাবে এবং গ্রামীণ ওই অংশের মানুষকে নিয়েই সমস্ত দুর্নীতির বিরুদ্ধে, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তাদের দাবিটাকে সামনে রেখে লড়াই আন্দোলনটা করবে। আজকে এই আবাস দুর্নীতি থেকে শুরু করে 100 দিনের যে কাজের নামে দুর্নীতি এবং গ্রামীণ যে সমস্ত মানুষ, তাদের যে সমস্ত অন্যান্য সমস্যাগুলো আছে সেইগুলোকে নিয়ে তাদের সঙ্গে বসে তাদের নিয়েই কিন্তু লড়াই আন্দোলনটাকে করতে হবে। তো সেটা অনুযায়ী এই যে CPIM-এর যে সম্মেলনগুলো হচ্ছে, সেই সম্মেলনে একেবারে শাখা স্তর থেকে শুরু করে এরিয়া কমিটি, জেলা কমিটি, বিভিন্ন যে সম্মেলনগুলো হচ্ছে, তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার উঠে এসেছে যে গ্রামীণ মানুষের সঙ্গে cpim দল তাদের একটা জনবিচ্ছিন্নতা তৈরি হয়েছে। আগে যেমন গ্রামীণ মানুষের ওপরে একটা বিরাট এ ছিল, মানে গ্রিপ ছিল cpim দলের, গ্রামের মানুষ তাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ ছিল এবং গ্রামের মানুষের সঙ্গে কথা বলে তাদের মনের কথা শুনে তাদের নিয়ে লড়াই আন্দোলনটা হতো। 11 সালের পর থেকে তার ব্যাপারে কিন্তু একটা বিচ্ছিন্নতা দেখা দিয়েছে, যার ফলে প্রত্যেকটা নির্বাচনে বামেদের শক্তি ক্ষয় হয়েছে এবং শতাংশের বিচারে ভোটও তারা কিন্তু কম পাচ্ছে গ্রামীণ অঞ্চল থেকে। যদিও ভোটের নামে রাজ্যে প্রহসন হয়, সে কথা নতুন করে বলার কিছু নেই। তার মধ্যে দিয়েও ধর্মের সুরসুরি দিয়ে বিজেপি এই রাজ্যে 37 থেকে 38% একটা ভোট ব্যাংক করেছে, কিন্তু কিছুতেই বামেরা কিন্তু সেই 6%-এর বেশি ভোট পেতে পারছে না বা এই সাম্প্রতিককালে লোকসভা এবং বিধানসভায় কোনো প্রতিনিধি পাঠাতে পারেনি। আসলে এই যে গ্রামীণ স্তরে গ্রামীণ মানুষ, মেহনতি মানুষের সঙ্গে যোগাযোগ রক্ষাকারী যে দুটো সংগঠন, যে কৃষক সভা এবং ক্ষেতমজুর সংগঠন, এদের কিন্তু আমি শক্তিশালী করার জন্য আবেদন করেছিলাম বাম নেতৃত্বের কাছে। আর আজকে শাখা সম্মেলনগুলো রিপোর্টের ভিত্তিতে একই জিনিস উঠে আসাতে আজকে CPIM নেতৃত্ব তারা বুঝতে পেরেছেন দেরিতে হলেও যে হ্যাঁ, এই দুটো সংগঠনকে শক্তিশালী করতে হবে এবং তাদের ব্যাপারে যথেষ্ট দৃষ্টি দিয়েছেন, তাদের নেতৃত্বের সঙ্গে বারংবার আলাপ আলোচনা করছেন। কারণ এ রাজ্যে 34 বছর বামফ্রন্ট ক্ষমতায় ছিল বা বামফ্রন্ট 34 বছরের আগে থেকে যে লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে এই রাজ্যে ক্ষমতায় এসেছিল তার ভিত্তিভূমি ছিল গ্রাম। আজকে আপনারা বলতে পারেন যে কৃষক আন্দোলন, খাদ্য আন্দোলন সবই কিন্তু গ্রামকে কেন্দ্র করে হয়েছে, পরে সেটা শহরে ছড়িয়েছে। আর এখন আন্দোলনগুলো শহরের মধ্যেই সীমাবদ্ধ থাকছে, গ্রাম অবধি যাচ্ছে না। তো আজকে এই বিষয়টাকে সামনে রেখে 20শে এপ্রিল কৃষক সভা, ক্ষেতমজুর সংগঠন এবং সিআইটিইউ তারা কিন্তু ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে। এবং আমি শোনাবো আজকে আপনাদের একটা ভিডিও যেখানে ক্ষেতমজুর সংগঠনের রাজ্য সম্পাদক তুষার ঘোষ বলছেন যে হ্যাঁ, বিচ্ছিন্নতা আমাদের হয়েছে, আগে গ্রামের মানুষ যেমন আমাদের সঙ্গে যোগাযোগটা ছিল বা তাদের সঙ্গে একটা আধ্যাত্মিক সম্পর্ক ছিল, সেটা কোথাও যেন একটা খামতি হয়েছে। এবং তিনি এও বলেছেন যে ঘরে বসে আন্দোলনের রূপরেখা করতে গেলে সেটা ভুল হবে, ওই গ্রামে তাদের দাওয়ায় বসেই তাদের কথা শুনে, তাদের কাছ থেকে সমস্যাগুলো শুনে দাবি সেখানে বানিয়ে তাদের নিয়ে সংশ্লিষ্ট জায়গায় গিয়ে আবেদন করতে হবে, আন্দোলন করতে হবে। আমি শোনাবো সেই তুষারবাবু কি বলেছেন। তবে এইটুকু বলি যে আজকে বিলম্বিত বোধোদয় হলেও আজকে এই কাজটাকে সত্যি সত্যি মাঠে ময়দানে নেমে লাগাতার লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে যদি এই কাজ সম্পন্ন করতে পারা যায়, তাহলে কিন্তু আমি বলছি না 26 সালেই বামেরা ক্ষমতায় চলে আসবে, কিন্তু শূন্যর গেরো নিশ্চয়ই কাটবে এবং শতাংশের বিচারে আজকে বামেরা ভোট বাড়াতে পারবে। কারণ মানুষ এখন খুব অসহায়, মানুষ চাইছেন প্রকৃত এই সরকারের বিরুদ্ধে লড়াই আন্দোলন করতে। আজকে সেখানে কিন্তু গিয়ে বিজেপি যেমন একটা গোপন বোঝাপড়ার মধ্যে দিয়ে চলছে সেটাও মানুষ বুঝে গেছেন, কিন্তু বিকল্প হিসাবে বামেদের দিকে আজকে কিন্তু একটা এই সংযোগহীনতা এটা প্রচণ্ড প্রতিবন্ধকতার সৃষ্টি করছে।
তাই বাম নেতৃত্ব, বিশেষ করে CPIM নেতৃত্ব, তাদের যে এই বিষয়টা নিয়ে উপলব্ধি হয়েছে এর জন্য আমি ধন্যবাদ জানাই। আসুন দেরি না করে আমি ওই তুষার ঘোষ, যিনি ক্ষেতমজুর সংগঠনের সম্পাদক, অকপটে স্বীকার করেছেন এবং আগামী দিনের ভবিষ্যতের কথা বলেছেন, সেটা শোনাতে শোনাতেই আজকের এপিসোড শেষ করব। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। আপনারা যদি চ্যানেলটাকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।
গ্রামের লোক, বিশেষ করে গরিব মানুষ, যারা বামফ্রন্টের ভিত্তি ছিল, CPM-এর ভিত্তি ছিল, কমিউনিস্টদের ভিত্তি ছিল, তারা কিছুটা সরে গেছে। এটা ঘটনা। লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তাদের মধ্যে আমরা আস্থা এনেছিলাম যে আমরা এই শক্তি, তোমাদের বিপদ আপদ সব আমরা দেখব। কিন্তু সেই শক্তিটা সম্পর্কে তাদের মধ্যে একটু তরল মনোভাব দেখা দিচ্ছে। কৃষকের মধ্যে, গ্রামীণ মানুষের মধ্যে যতটা আস্থা ফিরিয়ে আনা যায় সেটা থেকে একটু আমরা দূরে আছি। এটাকে আমাদের ফিরিয়ে আনতে গেলে লাগাতার মুভমেন্টে থাকতে হবে এবং আন্দোলনগুলো চিহ্নিত করতে হবে, ঘরে বসে নয়। আন্দোলনের দাবিগুলো চিহ্নিত করতে হবে গ্রামে গ্রামে গিয়ে, বাড়িতে বাড়িতে গিয়ে, ক্ষেত মজুরের দাওয়ায় বসে। কৃষক সভা শুধু কৃষি চায় না, শিল্পও চায়। এখন সেটা প্রয়োগ করতে গিয়ে জমি ইত্যাদি নিতে গিয়ে কিছু সমস্যা তো হয়েছে।